অনুগল্প বাবা অর্থ। গল্পকার রত্না বারৈ হাওলাদার। আজ জুন মাসের ৩ তারিখ কর্মস্থলের গন্তব্যে রওনা হলাম। ট্রেন পেরিয়ে সিঁড়ির সাহায্যে নিচে নামছিলাম। পেছন থেকে হঠাৎই দেখতে পেলাম উল্কর বেগে একজন বাবা তার সন্তানটিকে কোলে আলগিয়ে উল্কর বেগে সিঁড়ি পার হচ্ছেন। প্রচণ্ড উৎকণ্ঠা ছিল, একটুখানি এদিক সেদিক হলে বিরাট কোনো বিপদের সম্মুখীন হতে পারে। সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, চলছেন তো চলছেন। আমি যেন তাকে আখির দূরদর্শিতায় একটুখানি অবলোকন করতে লাগলাম। কিছুক্ষণ বাদে দেখতে পেলাম চলন্ত গাড়িকে উপেক্ষা করে সেই একই কায়দায় চলছেন তো চলছেন। হাতে একটি স্কুল ব্যাগ। বুঝতে এতটুকু কষ্ট হল না যে ছেলেকে ঠিক স্কুলে পৌঁছে দিতে যাচ্ছেন। বোধ করি স্কুলে হয়তো কিছুটা দেরি হচ্ছিল, কি জানি, হয়তোবা বাচ্চাকে ঘুম থেকে তুলতে পারছিলেন না। সত্যি বাবার সেই করুণ অবস্থা না দেখলে হয়তো কাউকে কোনোভাবে বোঝানো বা বিশ্বাস করানো সম্ভব নয়। কথাগুলো পড়ে মনে হবে কি জানি কোনো গল্প অথবা রসিকতা করছি। মোটেই নয়, আসলে যে সত্যিটা বলছিলাম। যাকে নিয়ে এই সত্যিটা বলা তিনি আর কেউ নন, তার নাম হল বাবা, যিনি ছেলেকে লেখাপড়া শেখাবার প্রয়াসে নিজের প্রাণ সংশয়েরও পরোয়া করেন না। বাসনা শুধুই সন্তানকে সমৃদ্ধ করার। বাবা অর্থ সৃষ্টি, বাবা অর্থ আকাশ, বাবা অর্থ বর্তমান, ভবিষ্যৎ, অতীত। বাবা ঈশ্বর নন, তবে ঈশ্বরীয় বৈশিষ্ট্যে এবং স্বভাবে আবৃত অসাধারণ একজন মাননীয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। বাবা ধৈর্যশীল, ক্ষমাশীল, নির্ভরশীল। বাবা ভরসার, নির্ভয়তার একজন জাগতিক আশ্রয়ভূমি। এক বাক্যে বাবা জীবনের প্রতিটি পরিস্থিতিতে দৃঢ়ভাবে কাঁধে হাত রেখে বলে ওঠা একটি কণ্ঠ, ভয় কিসের, আমি তো আছি। বাবা যে আমাদের মাথার ছাদ, আশীর্বাদের আকর। বাবা, ও বাবা, তোমাকে ভীষণ মিস করছি, প্রচণ্ড ভালোবাসি তোমায়।